এই সাইকেলটা আসলে কত বছর বাচ্চা চালাইতে পারবে?
এগুলো করে মনে করেন যে বাচ্চা একটু হাঁটতে পারে, তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চারা এসে এটা চালাতে।
হ্যাঁ হ্যাঁ চালাইতে পারবে, যারা শুরুতেই সাইকেল চালাচ্ছে আর
এটা চাইলে আপনি চাকা বলতে সাপোর্টিং অনেক হেভি সাপোর্টিং, সাপোর্টিং চাকার লাইট জ্বলবে, ঠিক আছে?
খুবই শক্তিশালী। আচ্ছা,
তাই এটা লাইট জ্বলবে, ব্যারিং সিস্টেম, চাকা ব্যারিং কিন্তু ব্যারিং লাগানো দেখেন।
হুম,
এটা কিন্তু আপনি বোর্ডের সাথে দেখেন আপনি ম্যাচিং করা, দেখছেন স্টিলের মার্কেট ধরে দেখেন আপনি অনেক হেভি, অনেক হেভি কিন্তু প্লাস্টিক গুলো ভেঙে যায় বা বিভিন্ন রকম সমস্যা করে, এগুলো কিন্তু তা সেটা হবে না।
স্টিলের। হুম হুম
আর যদি টায়ার কথা বলে, টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের টায়ার, টায়ারটা অনেক উন্নত মানের হবে।
হ্যাঁ,
একবার হাওয়া দিলে দু তিন মাস হাওয়া দেওয়া লাগবে না।
আচ্ছা,
আর এটা স্পোক গুলো হলো মোটা স্পোকে, দেখেন আপনি স্পোক গুলো মোটা, স্পোকের মধ্যে ডিজাইন করা ইয়ে দেওয়া আছে, কাভার দেওয়া আছে।
ওকে।
মানে তিনটা সাইজ হয়, এটা হলো বারো ইঞ্চি সাইজ, এটা বড়টা হলো ষোলো ইঞ্চি, এর চেয়ে বড়টা হলো বিশ ইঞ্চি। এগুলোও কিন্তু আমরা ভিডিও আছে, আপনি আমাদের চ্যানেলে ঢুকলে আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুব সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, বাচ্চাদের সাইকেল। আমরা কিন্তু এটার এর আগে বিশ ইঞ্চি দিয়েছি, ষোলো ইঞ্চি দিয়েছি, আজকে থাকবে বারো ইঞ্চি। বারো ইঞ্চি সাইকেলটা খুবই চমৎকার। এটা কিন্তু আহ কি বলবো, তিন বছর থেকে শুরু করে মোটামুটি পাঁচ বছর বা ছয় বছর পর্যন্ত কিন্তু চালাইতে পারবে। তো এই সাইকেলটা নিয়ে আমাদেরকে বিস্তারিত জানা যাবে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই এই সাইকেলটা আসলে কত বছর বাচ্চা চালাইতে পারবে?
এগুলো করে মনে করেন যে বাচ্চা একটু হাঁটতে পারে, তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চারা এসে এটা চালাতে।
হ্যাঁ হ্যাঁ চালাইতে পারবে, যারা শুরুতেই সাইকেল চালাচ্ছে আর কি।
এটা চাইলে আপনি সিট ডাউন করে দিয়ে আপনি বললাম না, এই যে মনে করেন যে বাচ্চারা হাঁটতে পারে তারা এখানে হচ্ছে আপনি থাকতে পারবেন, আস্তে আস্তে চালাতে পারবেন, কারণ এটা সাপোর্টিং চাকা আছে।
হুম, হ্যাঁ, সাপোর্ট চাকা তো আছে।
হ্যাঁ, সাপোর্টিং চাকা বলতে সাপোর্টিং অনেক হেভি সাপোর্টিং, সাপোর্টিং চাকার লাইট জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট চাকা খুবই শক্তিশালী। আচ্ছা,
তাই এটা লাইট জ্বলবে, ব্যারিং সিস্টেম, চাকা ব্যারিং কিন্তু ব্যারিং লাগানো দেখেন, চাকার মধ্যে ব্যারিং লাগানো। মানে এটা হলো আপনার মেয়ে বাচ্চাদের সাইকেল, এটা কিন্তু আপনার ফিলিপস কোম্পানি, মেয়েদের জন্য সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে ভালো, সবচেয়ে উন্নত মানের সাইকেল।
হুম হুম ফেললে
এর চেয়ে আর লেডিস সাইকেলের মধ্যে মেয়েদের আর ভালো সাইকেল হয় না, এটা সবচেয়ে লেটেস্ট সাইকেল।
হুম হুম আচ্ছা ভাই, এটা এটা পার্পল কালার,
এটা পার্পল কালার, এটার মধ্যে কালার হয়, এই যে একটা কালার আছে দেখেন, এই যেটা আর হয়, হ্যাঁ
সমাধিক পপুলার কালার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পার্পল, আর এটা থাকবে ডিপ পিঙ্ক।
পার্পল কালার।
সো এই কালার গুলো বেসিক্যালি দর্শক বেশি দেখে, এই জন্য একটু ভিডিও শুরুতে আমরা কিন্তু পাশে যে দুইটা কালার আছে সেটা কিন্তু বলে দিলাম আর কি।
আগেও অনেকবার আমরা এই সাইকেলের ভিডিও দিছি, তো তখন কোয়ালিটি ছিল আলাদা, এটা একটু আপডেট কোয়ালিটি করছে, আপনার আপডেটটা হেভি করছে।
জি, এটা একটা আপডেট।
আগে যে মার্কেটগুলো ছিল ওগুলো প্লাস্টিকের মার্কেট ছিল, মানে কি সাদা মার্কেট ছিল।
আচ্ছা, এইগুলো হুম
এটা কিন্তু আপনি বোর্ডের সাথে দেখেন আপনি ম্যাচিং করা, দেখছেন স্টিলের মার্কেট ধরে দেখেন আপনি অনেক হেভি, অনেক হেভি কিন্তু প্লাস্টিক গুলো ভেঙে যায় বা বিভিন্ন রকম সমস্যা করে, এগুলো কিন্তু তা সেটা হবে না, কারণ এটা আপনার পুরোটাই আপনার স্টিলের মার্কেট করছে।
স্টিলের। হুম হুম
তারপর দিয়ে আপনার রডের বরাবরের মতো রডের ঝুড়ি আছে, ঝুড়িটার মধ্যে আপনি মনে করেন এখানে পাকা আছে, পাকাটা আমরা লাগাই দিলাম, যেখানে প্যাডেল মেডেল আছে এখানে সবকিছু আমরা লাগাই আপনি কমপ্লিট করে দিই।
হুম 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 ওকে।
বেল আছে, বেল লাগাই দেবেন। তারপর দিয়ে চাকা তো বলছি সাপোর্টিং চাকাটা লাইট চলে, ব্যারিং সিস্টেম, পিছনে একটা কেরিয়ার আছে একটা বাচ্চা বসার জন্য।
হুম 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 হুম
কেরিয়ারটা কিন্তু আপনি একবারে এটা এখানে একটা ডিজাইন আছে, প্লাস্টিকের একটা ডিজাইন আছে।
হুম হুম
অনেকে মনে করে কি এটা ভাঙে যাবে কিনা, বা এটা ভাঙে গেলে কোনো সমস্যা নাই, আপনি এটা খুলে রাখা দেন, কোনো সমস্যা নাই। এটা কারণ নিচে কেরিয়ার দেওয়া আছে, দেখেন আপনি দেখছেন রডের ক্যারিয়ার আছে, এটার ভিতরে রডের ক্যারিয়ার আছে।
ক্যারিয়ার থাকছে। আচ্ছা, এটা জাস্ট দেখতে সুন্দরের জন্য ডিজাইন করে দিছে ওপরে। এবং এই এইগুলো কি ফাইবারের প্লাস্টিক ভাইয়া?
এটা ফাইবারের প্লাস্টিক, খুবই উন্নত মানের সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি দেখেন উপরে প্লাস্টিক দিচ্ছে, এটা ডিজাইন, কিন্তু ভিতরে রড রডের রড দেওয়া আছে, ঠিক আছে।
রড আছে। আচ্ছা,
আর যদি টায়ার কথা বলে, টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের টায়ার, টায়ারটা অনেক উন্নত মানের হবে।
হ্যাঁ,
একবার হাওয়া দিলে দু তিন মাস হাওয়া দেওয়া লাগবে না।
আচ্ছা,
আর এটা স্পোক গুলো হলো মোটা স্পোকে, দেখেন আপনি স্পোক গুলো মোটা, স্পোকের মধ্যে ডিজাইন করা ইয়ে দেওয়া আছে, কাভার দেওয়া আছে।
ওকে ওকে,
এটা অনেক সুন্দর লাগে, মানে আপনি এগুলো চালালে অনেক সুন্দর লাগে, দেখছেন?
চমৎকার লাগবে।
মানে মানে অনেক একটা সুন্দর একটা সাইকেল।
ওকে,
মানে মেয়ে বাচ্চাদের জন্য এর চেয়ে লেটেস্ট, এর চেয়ে কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল আপনি পাইবেন না ইনশাল্লাহ। কারণ এই সাইকেলটা বাচ্চা একবার আসার এসে চালাবে, কোনো কিছু হবে না।
এটার কালার
পাঁচ ছ বছর, এটা কিন্তু পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
সমস্যা নেই, পাঁচ বছরের সাপোর্ট চাকা টাকা সব সব ম্যাচিং করা সাপোর্ট চাকাটা।
এবং কি আপনি সবকিছু ম্যাচিং করা থাকবে, সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল। আমি আগেই বলছি এটা কিন্তু সিটের নিচে স্প্রিং দেওয়া আছে।
এটা সেটের নিচে স্প্রিং থাকবে, বাচ্চা ব্যথা পাবে না, বসে বড় ঝামেলা হবে।
হ্যাঁ, সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, দেখেন বাচ্চা ব্যথা পাবে না, সিটটা অনেক বড় সিট।
আচ্ছা,
তারপরে দিয়ে আপনার যে ফ্রেমটা কথা বলি, ফ্রেমটা কিন্তু অনেক হেভি একটা ফ্রেম। ব্রেকের কথা বললে ব্রেকটা হলো পিছনে ব্রেকটা হলো ড্রাম ব্রেক, দেখেন আপনি যে ড্রাম ব্রেক, আর এটা হলো আপনার এখানে মেকানিক্যাল ব্রেক।
দাম বেড়ে
মানে এভরিথিং সবকিছু ভালো। এটা তো অনেক উন্নত মানের সাইকেল, অনেক দামি সাইকেল।
সবকিছু
মেয়ে বাচ্চাদের জন্য এর চেয়ে পেটের লেটেস্ট কোয়ালিটি আর সাইকেল হয় না, না এখন আসে।
এখনো আসে না। আচ্ছা, তো এটার হচ্ছে কালার গুলো আবার একটু দেখাই দেয়। এটা হচ্ছে সরাসরি থাকবে আপনার লাইট পিঙ্ক, যেটা হচ্ছে অনেক বেশি পপুলার একটা কালার। আর এটা হচ্ছে ডিপ পিঙ্ক, এটাও কিন্তু
এটা কিন্তু এই কালারটা এখানে আছে, এটা কিন্তু ডিফারেন্স। এটা কিন্তু আপনার আমি আগে বলছি, এটা আপনার মনে করেন যে আগের কোয়ালিটি। এটা হলো দেখেন যে প্লাস্টিকের, দেখছেন প্লাস্টিকের মার্কেট,
প্লাস্টিক, বাট এইগুলো তো ফাইবারের প্লাস্টিক নাকি?
প্লাস্টিক, হ্যাঁ এটা প্লাস্টিকের মার্কেট। এগুলো দাম একটু কম আছে, ওটা থেকে দাম একটু কম আছে।
আচ্ছা, তো এটা থেকে এটা কিন্তু আরেকটু কোয়ালিটি করছে, বিশেষ করে মাডগার্ড প্যাডেল এগুলোর জন্য একটু ভালো।
যেটা অরিজিনাল, যেটা কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, সেটা আপনার কালারের সাথে কালারের সাথে ম্যাটিং ম্যাচিং হবে।
আচ্ছা আচ্ছা,
মানে ওটা আপনি দেখবেন যদি মনে করেন যে আপনার বডি একরকম, মার্কেট থাকে আরেক রকম, তাহলে মনে করেন যে একটু লো কোয়ালিটি সাইকেল এটা।
হুম হুম হুম,
কিন্তু এটা হলো আপনার এক কারণে এক পিস মাল আসে, আর ওইগুলা এক কারণে চার পিস মাল আসে।
আচ্ছা, ওকে,
এগুলো এক কারণে এক পিস মাল আসে, চায়না থেকে এক কারণে এক পিস মাল আসে।
আচ্ছা, ওকে। তো এই সাইকেলটা কিন্তু অনলাইনেও নেওয়া যাবে, আবার সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। আর ভাই এই সাইকেলটার প্রাইসটা তাহলে কত নিচ্ছেন?
ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
আর যদি আপনি ওই প্লাস্টিক মার্কেটটা নেন, প্লাস্টিক মার্কেটটা আমরা সাড়ে সাত হাজার টাকা করে বিক্রি করছি, কিন্তু এখন সাড়ে সাত হাজার না, সাত হাজার দুশো টাকা পর্যন্ত করে দিতে পারবো।
আর ভাই হুম হুম, দুইশো টাকা, তিনশো টাকা লেস থাকে।
সাত হাজার দুশো টাকা প্লাস্টিক মার্কেট কারণ
আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে বারো ইঞ্চি, আর এইটা যে ষোলো ইঞ্চি আছে ওটার দাম কত?
এটা বারো। হ্যাঁ ষোলো ইঞ্চিটা আমরা আগে বিক্রি দিচ্ছিলাম, ষোলো ইঞ্চি বা বিশ ইঞ্চি, এটার মধ্যে তিনটা সাইজ হয়। এটা হলো বারো ইঞ্চি সাইজ, এটা বড়টা হলো ষোলো ইঞ্চি, এর চেয়ে বড়টা হলো বিশ ইঞ্চি। এগুলোও কিন্তু আমরা ভিডিও আছে, আপনি আমাদের চ্যানেলে ঢুকলে আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপডেট মাল, আপনার আগের আগেরও অনেক ভিডিও দেওয়া আছে এই সাইকেলগুলোর। ষোলো ইঞ্চিটা আমাদের এখানে একটু দেখা যায়,
এখানে কিন্তু ষোলো ইঞ্চিটা আছে।
আর বিশ ইঞ্চিটাও আমাদের কাছে আছে, সেটাও আমাদের বাইরে আমাদের বাইরে রাখা আছে।
বিশ ইঞ্চিটাও আছে, বিশ ইঞ্চিটা বাইরে আছে।
এই যে এখানে বিশ ইঞ্চিটা আপনি পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা সাইজেরই কিন্তু তিনটা করে কালার থাকবে, পার্পেল, ডিপ পিঙ্ক এবং লাইট পিঙ্ক, তিনটা করে কালার থাকতেছে।
দেখেন এই যে বিশ ইঞ্চি গুলো আপনি দেখাই দিই আপনাকে, কালারের সাথে কালার ম্যাচিং, দেখছেন?
হুম হুম একেবারে আপডেট কালেকশন কিন্তু এগুলো আসছে আমাদের কাছে।
কালারের সাথে কালার ম্যাচিং করা।
সো আপনাদের যেটা প্রয়োজন হবে সেটাই নিতে পারবেন। আর এই সাইকেলগুলো অনলাইনে নিতে হলে অবশ্যই এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ নাম্বারে আপনি হচ্ছে অ্যাডভান্স হিসেবে পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হবে, বাকি টাকাটা আপনি নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস লিখে পাঠালে আমরা পাঠিয়ে দেবো। আর এই সাইকেলগুলো আমাদের শোরুমে এসে নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই সাইকেলগুলো কালেক্ট করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেলের কালেকশন আছে। আহ, চাইলে বাচ্চাদের আরো অনেক আহ, বিভিন্ন বয়সী বাচ্চাদের সাইকেল আছে। আপনার বাচ্চার বয়স কত, বাজেটটা কত, সেটা কিন্তু জানাইলে আমরা সাইকেল দিতে পারবো। আর গিয়ার সাইকেল বলতে গেলে আপনার হচ্ছে কোন গিয়ার সাইকেলটা লাগবে, বাজেটটা কেমন, আপনার একেবারে কম বাজেট থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি gearcycle আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা খুব বেশি দেরি বড় করতেছি না, এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।